আসসালামু আলাইকুম বন্ধু, দেখুন আমার ছাদের কোণে একটা সবেদা গাছের নিচে ওরা কিভাবে বাসা বেঁধে আছে এবং ফুরুত ফুরুত করে এখান ওখান বেরিয়ে দুজনে বন্ধুত্ব করছে। ঠিক আছে, এটা মুখ্য বিষয় নয় বন্ধু। আমার আজ আলোচ্য বিষয় হলো আজকে যে অ্যাডেনিয়াম সিডলিংয়ের মাইক্রোগ্রাফটিং, পরপর ছোট ছোট যে অ্যাডেনিয়ামের সিডলিংগুলো আছে ওগুলোকে আমি গ্রাফট করেছি, কীভাবে গ্রাফট করেছি এবং কীভাবে সাকসেস হয়েছে এবং সার্ভাইভ করেছে সেটা আমি আপনাদের চোখের সামনে তুলে ধরতে চাই। দেখুন, এটা একটা অত্যন্ত কম রেয়ার অফ the rare একটা ভিডিও, কারণ এরকম ভিডিও আপনি ইউটিউবে কমই পাবেন। অনেকগুলো সিডলিং একসঙ্গে আমরা গ্রাফট করে একটা প্ল্যান্ট তৈরি করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি সাধারণত ট্যাবলেট গ্রাফটিং বা ভি গ্রাফটিংয়ের মাধ্যমে গ্রাফটিংগুলো করা হয়নি, করা হয়েছে পেস্ট গ্রাফটিং, যেটা এই ধরনের গ্রাফট সচরাচর ইউটিউবে কম। এই দেখুন, এটা ভেঙে গেছে, এটা করেছিলাম, এটা ভেঙে পড়ে আছে, এটাকে আমি গ্রাফট করবো কিছুক্ষণ পরে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে ওপরে ভি গ্রাফটিং করা আছে, টপে দুটো করা হয়েছিল, একটা সাকসেস হয়েছে, একটা হয়নি। যাই হোক, এটা দেখুন একটা সিডলিংয়ের উপর তিনটে প্ল্যান্ট, তিনটে ব্রাঞ্চকে গ্রাফটিং করা হয়েছে, তিন রকম। এখানে একটা কডেক্সকে কেটে দুটো ব্রাঞ্চ, দুটো কালারের ব্রাঞ্চ গ্রাফটিং করা হয়েছে। এটা কডেক্সটাকে কেটে করা হয়েছে। দেখুন বন্ধু, আমি যেটা দেখাতে চাইছি, যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে এই একটা প্ল্যান্ট। দেখুন, এটা 3 মাস মতো বয়স। এটা আমি পরপর কতগুলো অ্যাডেনিয়ামের সিডলিংকে পেস্ট গ্রাফটিং করে এই কন্ডিশনে নিয়ে এসেছি, একটা নতুন চারা তৈরি করে নিয়ে এসেছি। দেখুন, এটা 4 বছর পর, 3 বছর 4 বছর পর এটা অতীব সুন্দর একটা দর্শনীয় বস্তু হয়ে দাঁড়াবে। আবার এটা দেখুন, একটা অ্যাডেনিয়াম, এর বয়স প্রায় 2-2.5 বছর, ধুঁক ছিল, তাই একে আমি গ্রাফট করে দিয়েছি, সিডলিং দিয়ে গ্রাফট করে দিয়েছি, দুটো ব্রাঞ্চের ওপরে গ্রাফট করে দিয়েছি। দেখুন, দুটো ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চের ওপর সিডলিং গ্রাফট করেছি। অপূর্ব সুন্দর লাগছে, এটা দিন দিন আরও সুন্দর হয়ে উঠবে। এখন মূল বিষয় হলো এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা 2-4 বছর। আপনারা দেখছেন mahasin Ayurbedic plants চ্যানেলে অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের ভিডিও এবং গ্রাফটিং সাকসেসের আপডেট। দেখুন, এই দেখুন, এই যে অ্যাডেনিয়ামগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম অ্যাডেনিয়ামের সিডলিংগুলোকে আমি কেটে পরপর আঠা দিয়ে বসিয়ে এইভাবে একটা গাছ তৈরি করেছি। মিরাকেল। দেখুন বন্ধু, এ কত সুন্দর না লাগছে, হ্যাঁ অতীব সুন্দর। আর আমি এটা লাস্টে দেখাবো যে এই ভাঙা অংশটা যেটা ঠোকা লেগে ভেঙে গেছে, এটাকে আমি আপনার ফের পুনরায় রিগ্রাফট করে দেখাবো কিভাবে পেস্ট গ্রাফটিং করা হয়। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি গ্রাফট করি, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। কিন্তু এখানে হাত পা সবই দরকার হয় এই গ্রাফটিং করতে গেলে। একদম সেল টু সেল জয়েনিং করতে হয়, স্কিনের সঙ্গে স্কিনে জয়েনিং করতে হয়। কোনো রকম দ্বারা ভিতরে বাতাস না থেকে যায়, এটা খেয়াল রাখতে হবে। এবং ক্যাম্বিয়াম লেয়ারের সঙ্গে ঠিক অ্যাডজাস্ট করতে হবে, করে চেপে ধরে বাইরের সাইড থেকে চারিদিক থেকে আঠা দিয়ে পেস্ট গ্রাফটিং করতে হবে। অতীব সোজা কাজ, কিন্তু ফাংশানটা জটিল, চেষ্টা করলেই পারবেন। অত্যন্ত সোজা কাজ। আমিও যখন করতাম তখন খুব ভয় লাগতো যে হবে তো না হবে না, নষ্ট করে ফেললাম নাকি। না বন্ধু, হবে, কাজে নেমে পড়ুন, কোনো অসুবিধে নেই। একদম এই অ্যাডেনিয়াম আর ড্রাগন গাছগুলো না খুব সহনশীল এবং যে কোনো পরিবেশে মানিয়ে নেবার চেষ্টা করে, ঠিক আছে। এরা ছাদের মধ্যে যদি 10-15 দিন 20 দিন পড়েও থাকে, তবু এরা সতেজ থাকে, মরে না। নিজের শরীর থেকে বাষ্পমোচন একদম লক করে দেয়, ঠিক আছে, দিয়ে চুপটি মেরে পড়ে থাকে। সে যাই হোক, ড্রাগনও তাই করে আর এও তাই করে। তবু একটা সময়সীমা আছে অবশ্যই, মাসের পর মাস তো থাকতে পারে না। দেখুন বন্ধু, এইভাবে আমি এটাকে সুন্দর করে এক চান্সে রাউন্ড করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি গ্লু ব্যবহার করে এটাকে পেস্ট গ্রাফটিং করব। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin Ayurbedic plants channel adenium গ্রাফটিংয়ের video, adenium flower plants গ্রাফটিংয়ের video. এটা আমি ছাদ বাগানে বসে, আমার ছাদে বসে আমি এই গ্রাফটিংটা করছি, ভিডিওটা করছি, গ্রাফটিংয়ের সাথে ভিডিও করছি। দেখুন কিভাবে হচ্ছে। এই আমার হাতে যে ব্রাঞ্চটা আছে না, এই ব্রাঞ্চটাকে আমি জোড়া লাগাবো, ভালো করে লক্ষ্য করুন, এবং এটা অবশ্যই সারভাইভ করবে। দেখুন আমি জোড়া লাগিয়ে আপনাদেরকে দেখাবো, আর আপনিও বুঝতে পারবেন না যে কত সুন্দর করে জোড়াটা লাগানো হয়েছে। অথচ 5 টাকা দিয়ে একটা গ্লু দিয়ে আমরা এত সুন্দর একটা অ্যাডেনিয়ামের মাল্টি কালার গ্রাফটিং করতে পারি, আপনি কল্পনা করতে পারবেন না।
তবে এই কাজটা খুবই সোজা কাজ। এতে একটা সমস্যা কি হয় জানেন, হাতে আঠা ধরে যায়, আর এই আঠাগুলো এরকম ছাড়তে চায় না, অনেকক্ষণ চেষ্টা করার পর তবে আঠাগুলো ক্লিয়ার করা যায়। সেই জন্য আমি মাঝে মধ্যে হাতে গ্লাভস পরে নিই, গ্লাভস পরে নিলে এই সমস্যাটা থাকে না। ঠিক আছে বন্ধু, একটা গ্লাভসেরও অনেকগুলো টাকা দাম হয়, সেই জন্য সবসময় গ্লাভস ইউজ করাও যায় না। দেখুন আমি শুরু করে দিয়েছি গ্রাফটিং, সুন্দর করে কেটে নিয়ে ওপরের এবং সায়ন এবং স্টাগের যে অংশটা থাকবে সারফেসের, সেখান থেকে একটা আঠা বেরোয়, আমরা এটাকে ল্যাটেক্স বলি। এটা একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলে ভালো হয়। তাহলে এই দেখুন একটা নতুন প্ল্যান্ট তৈরি হয়ে গেল কাটা ছেঁড়া করে। আপনার মাইক্রো সার্জারি করার পর একটা কমপ্লিট অ্যাডেনিয়াম প্ল্যান্ট পেয়ে গেলাম, যার মধ্যে মাল্টি কালার গ্রাফটিং রয়েছে। এবং এর যে কডেক্সটা হবে, কডেক্সটা পরপর চারটে কডেক্স থাকবে, তার উপরে এই multi colour adenium plant flower বা ব্রাঞ্চ থাকছে। ভিডিও দেখবেন, এগুলো দেখুন আমরা কেটে ছেটে বাদ দিয়ে সুন্দর করেছি, এগুলো ফেলে দিতে হবে। এই দেখুন লাস্ট রেজাল্টটা দেখে নেন, এইভাবে একটা লাস্ট রেজাল্ট আপনি পাবেন। আর আগে আমি দেখিয়েছি কিভাবে একটা নতুন অ্যাডেনিয়ামের প্ল্যান্ট তৈরি করা যায়। এই দেখুন আমার গাবটা হয়ে গেছে। এটা সময় লাগে না, মাত্র এক সপ্তাহ সময়ের মধ্যে সারভাইভ করে, একদম বেশি সময় লাগে না, তাই বেশি বলে ফেললাম। এটা করার পর আপনি সরাসরি রৌদ্রেও রাখতে পারেন, ঠিক আছে, হালকা রৌদ্রেও রাখা যায়। কারণ হচ্ছে কি, এই বাষ্পমোচনের কোনো চান্স নেই। যতটা আপনার মাটি থেকে বা টব থেকে জল উপর দিকে উঠবে ততটাই ও গ্রহণ করতে বাধ্য। কেন বলুন তো, আমি যে পেস্ট গ্রাফটিং করেছি আউটসাইডে একদম এয়ার স্যাক বন্ধ করে দিয়েছি একদম। অত।